চলো ভাই।
এ তো ফেল। 40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11। আর যাও 11, বসো। নেক্সট।
সরে যাও।
হালকা ডাইনি বাড়ি।
কেউ কোনো কথা বলবে না।
পা দিয়ে ওরকম করলে হবে না।
কেউ কোনো কথা বলবে না।
কেউ কিছু বলবে না পাশ থেকে।
সোজা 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 চেপে দাঁড়াও, দেখতে যায় না।
अरे मुझे चक्कर आने लग गया अब।
সবাই চুপ, পাশ থেকে কেউ কিছু বলবে না।
বল ফেলতে হবে, টাইম নিলে হবে না।
এত টাইম নিলে হবে না।
বাইরে যাও।
টাইম শেষ।
তুমিও ফেল। নেক্সট।
1 2 3 4।
সবাই সবাই পাশ থেকে সরে যাও, সরে যাও।
হয়েছে গোনা হয়েছে?
ওরকম করলে হবে না। আগে বল পায়ে যদি গামলা থেকে যায় তাহলে ডিসকলি। বলটা নিয়ে নাও আজ থেকে, হয়ে গেছে।
এ তো ফেল।
সবাই একটু হাততালি দেবে।
আমার জায়গা রাখবি, সরে যাও।
হয়ে গেছে, মনে হচ্ছে পেরে যাবে। পা গুনে রেখেছিল, মনে হচ্ছে ভুলে গেছে, মনে হচ্ছে ভুলে গেছে। হাত দিলে হবে না, গামছাতে হাত দিলে হবে না। তোমার যেখান থেকে ইচ্ছা তুমি ওখান থেকে ছুঁড়ে ফেলতে পারো। মনে হচ্ছে দেখা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, মনে হচ্ছে দেখা যাচ্ছে।
भारी मिस्टेक हो गया सर।
সান্ত্বনা পুরস্কারটা একটু হাতে দিয়ে দেবে।
নেক্সট।
4 5 6 7 8।
41 42।
মনে হচ্ছে দেখা যাচ্ছে, মনে হচ্ছে দেখা যাচ্ছে, মনে হচ্ছে দেখা যাচ্ছে।
চলো।
আরে মিডিলি যাবে না, মিডিলি যাবে না, ওখানে দাঁড়িয়ে থাকো।
নেক্সট।
হাততালি দেবে সবাই, সবাই একটু হাততালি দেবে।
এ তো ফেল। চল্লিশের মধ্যে কত দেবো? এই 10 না 11। আর যাও 11, বসো। নেক্সট।
এটা খুলে দাও। সান্ত্বনা পুরস্কারটা দিয়ে দেবে, সান্ত্বনা পুরস্কারটা একটু হাতে দিয়ে দেবে। বলটা নাও, বলটা হাতে নাও।
বল খুঁজে পাই না।
দর্শক একটু হাততালি দেবে, একটু হাততালি দিয়ে উৎসাহিত করবে।
হাততালি দে, হাততালি দে,
হাততালি দেবে, কেউ বলবেন না সাইড থেকে, কেউ বলবে না, কেউ বলবে না সাইড থেকে, কেউ বলবে না সাইড থেকে।
প্রাইজটা দেখ, মাঠে যেন কেউ না আসে।
পুরস্কার তুলে দিচ্ছে মিনাজুল ইসলাম।
নেক্সট।
হয়ে গেছে।
हैं, ये क्या हो गया?
নেক্সট।
রিয়া বিবি কি আছে? রিয়া বিবি, রিয়া বিবির নাম ডাকা হয়ে গেছে এর আগে। কেউ সাইড থেকে কিছু বলবেন না, কেউ কিছু বলবেন না, কেউ কিছু বলবেন না সাইড থেকে। পা দিয়ে আগে গামলিতে টাচ করলে হবে না। একটু চাল, 500 ডাল এবং 500 তেল।
নেক্সট।
বাপ রে বাপ, বাপ রে বাপ।
हैं, ये क्या हो गया?
পুরস্কার ডবল আছে মনে হচ্ছে, পুরস্কার মনে হচ্ছে ডবল আছে।